হাদিস নারীর দিকে দেখা যাবে না আর একটা হাদিস আছে আল্লাহর নবী বলছেন কেউ যদি সুন্দরী মেয়ের দিকে তাকায় তাহলে চোখের পাওয়ার বেড়ে যাবে তাই মিথ্যা বক্তব্য বইয়ে লিখা আছে যে একশো বছর তিনশো বছর পঞ্চাশ বছর থেকে একটা সাপ গর্তে ঢুকেছিল একদিন মোহাম্মদ সাল্লাহ এখানে আসবেন তাকে দেখব এই জন্য এবার সব গর্তগুলো বন্ধ করলেন অবকাশের দিক মাত্র একটা গর্ত খালি আর কাপড় নেই তখন গর্তের মুখের উপরে পা দিলেন এবার সাপ দেখছে গর্তের মুখ বন্ধ তাহলে আমি কিভাবে মোহাম্মদকে দেখব তো দংশন করলেন বিষে কালো হয়ে গেল চোখের পানি ঝরে মোহাম্মদ সাল্লাম ঝরল মোহাম্মদ সোহা সাল্লামের ঘুম ভেঙে গেল তিনি বলছেন তোমার এই কোনো অবস্থা বলে আমাকে সাপে দংশন করেছে দেখি কোথায় এই যে এখানে একটু থুথু দিয়ে এগুলো মিথ্যে কথা এবারে নগদ মিথ্যে ওই গর্তের মুখের উপরে ঘুঘুর ডিম দেওয়া আছে ঘুঘু মানে মাকুরসার জালে ঘুঘু ডিম দিয়েছে একবার নগদ মিথ্যে কথা বক্তব্য শেষ হয়ে গেছে আমার সামনে আসছে বৃষ্টির মতো ঢেল পাথর ওই সময়তে আমাকে কোনো পাথর লাগেনি ঢেল লাগেনি তবে স্টেজ থেকে নেমে দৌড় দিলাম এক বাড়ি থেকে উঠলাম তখন পায়ের স্যান্ডেল ছিল না ও স্যান্ডেল পরার মতো পরিবেশ ছিল না তখন আমি বলছিলাম হাসবুন আল্লাহ নিয়ম কতদিন যে এরকম ঘটনা ঘটেছে এখন ওই রকম নেই এখন মানুষ কিছুটা সহ্য করছে তখন যেন আমার কথাগুলো সমাজে একেবারে নতুন ছিল এখন যারা বা মাঝাবি মানুষ তারা একটু বুঝতে শিখেছে যে হাদিস জাল আছে এক ক্লাস ফ্রেন্ড কামেল পাস একদিন বলছে ছি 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 বলছে যে হাদিস জাল এ হাদিস কে বর্ণনা করেছে উমার হ্যাঁ আপনারা বলেন তো উমার কি মিথ্যে কথা বলতে পারে তখন বলছে না দেখেন আব্দুল এ হাদিসকে মিথ্যে বলছে যে হাদিস উমার বর্ণনা করেন জনগণ তো আর বুঝে না জনগণ তো আর বুঝে না কিভাবে নকল হয়েছে ওই ওই মাইকটার ওখানে আল্লাহর নবী আপনাকে দেখাচ্ছি ওই মাইকটার ওখানে আল্লাহর নবী এবার আল্লাহর নবী থেকে কথা শুনছেন আমার ওই ভাইয়ের ওখানে আবু তালা উনি সাহাবির স্থানে তারপরে সাহাবির পরে তাবের স্থানে তারপরে তাবের পরে ইনি একজন তারপরে আমার স্থানে এমাম বোখারি এখন এমাম বোখারি বলছেন আমি হাদিস শুনেছি আমার শিক্ষক মাখুল হতে তিনি বলছেন আমি হাদিস বর্ণনা করছি আমার শিক্ষক নাফে হতে নাফে বলছেন আমি হাদিস নকল করছি আমার শিক্ষক আবু হরেরা হতে আবু আবহরেরা বলছেন আমাকে আল্লাহর নবী বলেছেন এইভাবে হাদিসের সূত্র আছে তো ইনি বাড়িতে বসে বসে আরবি বানালছেন দিয়ে এইভাবে রেডি করেছেন কথা বুঝেননি তার নাম জাল হাদিস তার নাম জাল হাদিস দেখবেন আপনি মুখামুখি দেখবেন মুখামুখি দেখেন একবারে মুখামুখি বেশ কিছু হাদিস আছে দাড়ি চাচা যাবে না ছোট করা যাবে না দাড়ি বড় করো নবীগণের বৈশিষ্ট্য দশটি পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য দশটি এক দাড়ি ছেড়ে দাও ইচ্ছে মতো বড় হবে দুই মোচ কেটে ফেলো ব্লেড ব্যবহার করা হবে না মোচ কাটতে হবে মোচ থাকবে দেখে পুরুষ মনে হবে দাঁড়ি আর মোচ চেঁচে ফেলতে ওকে বেটি ছেলে বেটি ছেলে মনে হবে মহিলা মানুষ তখন তার উপরে অভিশাপ হবে দাঁড়িয়েও নাই মোচও নাই তখন নারী তারপরে অভিশাপ তারপরে অভিশাপ তারপরে অভিশাপ মোচ থাকবে দাড়ি থাকবে পুরুষ মনে হবে আর পুরুষত্ব শক্তি কমবে না তখন নারী বুঝতে পারবে ওই বোকা মহিলা তো বুঝেনি তাই দাড়িকে খারাপ মনে করছে ও যদি বুঝতে পারতো যে দাড়ি থাকলে পুরুষত্ব শক্তি বাড়ে তাহলে তো বলত না তুমি আরো দাড়ি রাখো তুমি আরো দাঁড়িয়ে রাখো তুমি আরো দাঁড়িয়ে রাখো তত ওর বুঝেনি ধর্মের ব্যাপার দুই বগলের লোম উঠিয়ে ফেলো নারী পুরুষ একই হুকুম ব্লেড চলবে না নবীগণের বৈশিষ্ট্য চার নখ কেটে ফেলো নবীগনের বৈশিষ্ট্য যত পুরুষ নারী আছেন বিছানে ঘুমাবেন না আগে নখ কাটবেন তারপরে এই ছেলেক দোকানে চা করছো তোমার নখ বড় কেন তোমার লজ্জা পাওয়া না তুমি মুসলমানের বাচ্চা নখ বড় কেন তুমি আজকে নখ কেটে ঘুমাবা উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছে এই মেক নখ বড় কেন তোমরা তোমার বাপ দেখে না তোমার মা দেখে না দুনিয়াতে এমনি আছো নাকি বাপ নাই তোমার মা নেই তোমার খারাপ লাগে তোমাকে খারাপ লাগে শুনতে খারাপ লাগে কেন তোমার বাপ আছে তো তোমার নখ বড়ো কেন তোমার মা আছে তো তোমার নখ বড়ো কেন কিসের তোমার বাপ মা তোমার বাপ উপার্জন করবে গার্মেন্টসে সেই জন্য তোমার বাপ আর তোমার মা তেল বেশি করে দিয়ে ভাত রান্না করে দিবে তরকারি সেই জন্য ও মা না রান্না করতে কাজের মেয়েও পারে কাজের মেয়ে বলতে পারে না এই নখ কাটো তোমার মা বলতে পারে এই নখ কাটো এই এ তোমাকে বলছি তুমি যদি নখ রেখে ঘুমাও তুমি আমার বক্তব্যের সাথে মুনাফে কি করেছ তুমি যদি আজ রাতে নখ রেখে ঘুমাও তুমি আমার বক্তব্যের সাথে মুনাফে কি করেছ তোমার এখানে বক্তব্য শুনতে আসা ঠিক হয়নি তুমি আমার বক্তব্যের সাথে মুনাফে কি করো না নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম ব্লেড ব্যবহার করা যাবে না এ কথা মিথ্যা যা দিয়ে সম্ভব যেভাবে সহজ সেভাবেই পরিষ্কার করবে নারী পুরুষ একই হুকুম যেটা বলতে যাচ্ছিলাম একাধিক সেই হাদিস দাড়ি ছেড়ে দিতে হবে তিরমিজিতে একটা হাদিস আছে জাল হাদিস আল্লাহর নবী তার দাড়ির দুই পাশ থেকে এবং সামনে থেকে কেটে ছোট করতেন ওটাও হাদিস এটাও হাদিস বুঝাতে পারলাম না আমি কি বুঝাচ্ছি তা বলতে পারেন বুঝতে পারেন যে হয় তার মানে দাড়ি রেখে দিতে হবে এটা বোখারি মুসলিমের সহি হাদিস আর দাড়ি কেটে ফেলতে হবে নবীও কাটতেন এটা কোন হাদিস জাল হাদিস এটা মানুষে বসে বসে বানালছে বুঝতে পারলেন না মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন মহিলার দিকে লক্ষ্য করা যাবে না আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। তখন আল্লাহর নবী বললেন তুমি তোমার মুখটা তার থেকে সরিয়ে নিবা তার মানে টিভির পর্দার দিকে তার খবর শোনা যাবে না কোন মানুষ যদি টিভিতে খবর শুনতে তাহলে তাকে বসতে হবে নাচিতালয়ের মেয়ে টিভির পর্দাতে এসে বক্তব্য দিচ্ছে আপনি তার দিকে চোখ রেখে আছেন তখন আপনি পরেজগার ছি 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 একটু লজ্জা লাগে না একটু সরম হয় না একটু হায়ার লাগে না বাটা তাহার পড়ে মাথায় টুপি দিয়ে থাকে একটু সরম করা দরকার খারাপ লাগছে খারাপ লাগবে কেন বসেন কেন বসবেন কেন আপনি বলেন যে আমি খুব ভালো মানুষ বলেন দেখি বলেন আপনি ভালো মানুষ আপনি বলেন দেখি রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জাননাতে জাহান নামে যাবে না ও জান্নাতে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা নারী অপর নারীকে দেখে চোখ নিচু করেছে সে জান্নাতে যাবে আমি বললি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন এক শ্রেণীর মানুষকে আমি জান্নাতে নিয়ে যাবো কিভাবে নিয়ে যাবো আমার ব্যাপার সেই পুরুষ যারা অপর নারীকে দেখে চক্ষু নিচু করে তাহলে একাধিক সই হাদিস নারীর দিকে দেখা যাবে না আর একটা হাদিস আছে আল্লাহ নবী বলছেন কেউ যদি সুন্দরী মেয়ের দিকে তাকায় তাহলে চোখের পাওয়ার বেড়ে যাবে হাদিস জাল এদেশে একটা বই পাওয়া যায় বক্তাশ্রতার পরিচয় দেখুন কিনে দেখুন ওটা হাদিস এটাও হাদিস মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সলাতের সালাম হচ্ছে সলাত শেষ হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দাউদ একটি হাদিস আছে সালামের বৈঠক বসে বায়ু ছেড়ে দিলেই সালাম হয়ে যাবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম আলাইকুম বলা লাগবে না মানুষের বানানো প্রায় তিন লক্ষ হাদিস আছে আমি আব্দুর জাকবিন এইসব দশ হাজার হাদিস রেখেছি আপনাকে দেখানোর জন্য টাকার গায়ে লিখা আছে চাহেবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে আমি আব্দুর রাজাকবিন ইসুফ দশ হাজার জাল জৈফ হাদিস আপনাকে দেখানোর জন্য প্রস্তুত রয়েছি হাদিস যে জাল হয় তার আপনাকে দু একটা দেখালাম ফাজাইল আমল বইয়ে লিখা আছে যে আদম আলাহ ভারত থেকে ষাট হাজার বার হজ করতে গেছে তাহলে তার বয়স হতে হবে ষাট হাজার বছর একেবারে নগদ মিথ্যে ফাজাইল আমলে বইয়ে লিখা আছে এমন ভাবে জিকির করবে দেখে যেন মানুষ বলে পাগল আপনাদের এখানে যে বটগাছ আছে বটগাছে এখন এখানে সম্মেলন হয় কি না যারা দেখেছেন তারা নারী পুরুষ জিকির করতে করতে উল্টে পড়ে যায় যারা বাস্তব দেখেছে তারা বলছে যে না এটা রাখা যাবে না পিড়িমরিদির কোনো নীতি রাখা যাবে না যে কোনো মূল্যে এলাকা থেকে উঠাতে হবে যে কোনো মূল্যে কথা দিয়ে ওঠান পিটিয়ে উঠান অসম্ভব আলাদি সুরদেশিত এলাকায় এরকম জিক রাজকার মিথ্যা নারী পুরুষ একাকার হয়ে হতে পারে না অসম্ভব যে কোনো মূল্যে ঠেকাতে হবে যে কোনো মূল্যে আপনি প্রস্তুত থাকুন আহ্লাদি সুরদেশিত এলাকায় এরকম মিথ্যে জিকির হবে এটা হতে পারে না ধর্মের নামে মিথ্যে জিকির চিৎকার করে হতে পারে না এই মাটিতে জিকির হবে লাই লাহ চুপে আপনাকে কথা প্রসঙ্গে একটু দেখালাম আল্লাহ ভরসা আল্লাহ ভরসা একটু অবাকার সিদ্দিক রাজি আল্লাহ বলেন আমি গাড়ে শহরে আল্লাহর নবীর সাথে আছি তার একটু আগে বলি এক মিনিট এক খেলে চেয়ে থাকবেন মন খারাপ অবকার সিদ্দিক হিজরত করে চলে যাবেন পালিয়ে যাবেন আল্লাহ রসুল বলছেন অবকার তুমি একটু থামো আমাকেও যাওয়া লাগতে পারে তখন অবাকর সিদ্দিক বুঝলেন তাহলে দুইজনের একসাথে হিজরত হবে এবার আউুকর সিদ্দিক দুইটা উঠের প্রস্তুতি নিলেন আর বক্তা বলছেন যে সেদিন থেকে আউবাক সিদ্দিক দরজায় দাঁড়িয়ে থাকলেন কখন আল্লাহ বলবেন কখন রেডি তাই তিনি রেডি আছেন সব কথা তখন উনি বুঝলেন যে আমাকে বের হতে হবে দুইটা উঠ রেডি হঠাৎ একদিন দুপুরের সময় আইসরাজ্জালা বলছেন আমার বাপমা খালি দিন খালি দিন ধর্ম খালি দিন ধর্ম মোহাম্মদাম আমাদের বাড়িতে সকালে আসেন বিকেলে আসেন সকালে আসেন বিকেলে আসেন ঠিক একদিন দুপুরের সময় এসে বলছেন ঢুকে বলছেন অবাক্কার সিদ্দিক জি মেয়ে দুটাকে আপনার পরিবারের এদেরকে সরতে বলেন জি না সরবে না কি বলছেন বলেন তার মানে আমি অবাকার সিদ্দিক যেমন আমার মেয়ের তেমন উনিশ বিশ হবে না আমি বুঝতে পারছি আপনার কথা গোপন কিন্তু আমাকে বলা যেমন আমার মেয়েদের সামনে বলা তেমন কোনো সমস্যা নেই ওটা আয়েসা এটা আসমা বুঝতে পারেননি মনে হয় বাপ যেমন বেটা তেমন বাপ যেমন বেটি তেমন অর্ডার হয়ে গেছে চলে যেতে হবে ঠিক আছে বের হয়ে গেলেন গারে শহরে পাহাড়ের মধ্যে আশ্রয় নিলেন গর্তে দিয়াও বাকর সিদ্দিক বলছেন এখানে আপনি থামেন আমি আসছি এখানে আপনি বসেন আমি আসছি ওখানে সব মিথ্যা কথা লিখা আছে যে সব গর্তগুলিকে আকার সিদ্দিক ছিদ্রগুলো বন্ধ করছিলেন সাঁত তাকে দংশন করতে পারে তাই মিথ্যা বক্তব্য লিখা আছে মিথ্যা বইয়ে লিখা আছে যে একশো বছর তিনশো বছর পঞ্চাশ বছর থেকে একটা সাপ গর্তে ঢুকেছিল একদিন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এখানে আসবেন তাকে দেখব এই জন্য এবার সব গর্তগুলো বন্ধ করলেন অবকাশের দিক মাত্র একটা গর্ত খালি আর কাপড় নেই তখন গর্তের মুখের উপরে পা দিলেন এবার সাপ দেখছে গর্তের মুখ বন্ধ তাহলে আমি কিভাবে মোহাম্মদকে দেখব তো দংশন করলেন বিষে কালো হয়ে গেল চোখের পানি ঝরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওর ঝরল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ঘুম ভেঙে গেল তিনি বলছেন তোমার এই পুণ অবস্থা বলে আমাকে সাপে দংশন করেছে দেখি কোথায় এই যে এখানে একটু থুথু দিয়ে লেচ্ছে এগুলো মিথ্যা কথা এই নগদ মিথ্যা ওই গর্তের মুখের উপরে ঘুগুর ডিম দেওয়া আছে ঘুগু মানে মাকড়সার জালে ঘুগু ডিম দিয়েছে এগুলো নগদ মিথ্যা কথা মিথ্যার নগদ